বুদ্ধিমান ব্যক্তিরা সাধারণত এই দশটি বিষয় নিয়ে কারুর সঙ্গে চট করে কথা বলতে চান না। এক, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা। এই বিষয়ে তারা মনে করে আগে কাজ শেষ করে তারপর ফলাফল দেখানোই নিরাপদ। নিজের পরিকল্পনা আগে থেকে প্রকাশ করলে সমালোচনা বা হস্তক্ষেপ হতে পারে। দুই, এরা নিজেদের আয় বা সঞ্চয় নিয়ে প্রকাশ্যে আলোচনা করে না, কারণ এতে হিংসা বা ভুল বোঝাবুঝি হতে পারে। তিন, এরা ব্যক্তিগত সমস্যার কথা খুব কাছের লোক ছাড়া সবার সঙ্গে শেয়ার করে না। চার, পরিবারে অশান্তি বা দুর্বলতা নিয়ে তারা কখনোই তৃতীয় পক্ষের সঙ্গে আলোচনা করে না, কারণ তারা জানে এটা পরবর্তীকালে সমালোচনার কারণ হয়ে দাঁড়াতে পারে। পাঁচ, এরা কখনো চট করে অন্যের সমালোচনা করে না। যদি সামনের কোনো ব্যক্তি অন্য কারুর সমালোচনা করে, সে শুধু শুনে যাবে, কিন্তু কোনো প্রতিউত্তর করবে না। ছয়, অতীতের ভুল নিয়ে কথা বললে বর্তমানে সম্পর্ক বা অবস্থার ওপর খারাপ প্রভাব পড়তে পারে, তাই তারা তাদের অতীতের বিষয়ে কখনো মুখ খোলে না। সাত, অনেক সময় সাফল্য নিয়ে অহংকার করলে মানুষ বিরূপ মনোভাব পোষণ করে, তাই এরা এদের সাফল্যের বিষয়ে যেটুকু জানানোর প্রয়োজন সেটুকুই লোককে জানায়, একগাদা বাড়াবাড়ি করে একদম বলে না। আট, এরা রাগ বা হিংসা মনের মধ্যে চেপে রাখে, কখনো বহিঃপ্রকাশ করে না, বুঝতে পর্যন্ত দেয় না সামনের ব্যক্তিকে, নর্মাল আচরণ করার চেষ্টা করে। নয়, যা গোপনীয়তা সেটা গোপনই রাখে। তারা জানে সব কথা সবার সামনে বলার দরকার নেই, তাতে সমস্যা বাড়ে। দশ, এরা অপ্রয়োজনীয় কথা একদম বলে না, তার চেয়ে বেশি পর্যবেক্ষণ করে আশেপাশের ঘটনাগুলিকে এবং মানুষের আচরণ ভালোভাবে বোঝার চেষ্টা করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।